আজকে হচ্ছে আমরা বাইং মাছ রান্না করতেছি আর হচ্ছে কোরাল মাছ রান্না করতেছি। তো কোরাল মাছের সাথে হচ্ছে লেবু, আর হচ্ছে এখানে লেবুর কিছু কোর্স দেখা যাচ্ছে বা চামড়া, ওখান থেকে আমরা হচ্ছে লেবু রস খেয়েছিলাম, সেজন্য একটু ওই লেবু রসের চামড়াগুলো আমি দিয়ে দিয়েছি। আর হচ্ছে দুইটা লেবুকে আমি এখানে ভিতর থেকে রস নিয়ে দিলাম, আর লবণ আর হচ্ছে লেবুর রস দিয়ে হচ্ছে মাছটা ধুয়ে নিতেছি। আরো আগে থেকে ঝাঁকি দিতেছি, তো এখন হচ্ছে জাস্ট ধুয়ে নেওয়া। আসলে মাছ বারবারই বলি যে মাছ একটু ভালো করে ধুলে মাছ থেকে বাজে গন্ধ থাকে না। তো এখানে যে কোরাল মাছের কথা বললাম, তো কোরাল মাছগুলো হচ্ছে ধোয়া শেষ, দেখেন তো একদম ফ্রেশ হয়েছে কিনা। কারণ এই কোরাল মাছ বা যে কোনো মাছ আমি বারবার বলি ধোয়ার ক্ষেত্রে একটু কেয়ারফুল থাকলে আপনি যেভাবে রান্না করেন না কেন মাছটা আপনার ভালো হবে, কোনো গন্ধ থাকবে না বা খেতেও শান্তি পাবেন। তো এই তো মাছগুলো ধুয়ে রাখলাম, আমি এগুলাকে এখন ঝাঁপিতে নিয়ে নিব, কারণ ঝাঁপিতে নিলে হবে কি মাছ থেকে যে পানি এগুলো চলে গেলে আমি মশলা কষানোর পরও কিন্তু এই পানিটার কম বের হবে, কম অতিরিক্ত পানি বের হবে না।